আসসালামু আলাইকুম। Tensor Analysis আজকে আমরা চ্যাপ্টার থ্রি পড়ব। চ্যাপ্টার থ্রি এর নাম হচ্ছে Covariant Differentiation of Tensor। চলেন শুরু করা যাক। প্রথমেই আছে লেখা কোভেরিয়েন্ট অন্তরীকরণ। কোভেরিয়েন্ট অন্তরীকরণটা কি এটা আমরা দেখব। এখানে লিখেছে কোভেরিয়েন্ট টেন্সরের কোভেরিয়েন্ট অন্তরীকরণ। মনে করি এপি একটি, এটা কিন্তু আমাদের কোতে আছে, এপি কোভেরিয়েন্ট যেহেতু বলেছে এটা একটা টেন্সর, একটি র্যাঙ্ক ওয়ান এর কোভেরিয়েন্ট টেন্সর বা covariant vector. Rank one covariant টেন্সরকে আমরা ভেক্টর বলতে পারি, এটা আমরা বেসিকের শুরুতেই জেনে এসেছি। তাহলে Q of X of Q এর সাপেক্ষে এই যে এপি এর কোভেরিয়েন্ট অন্তরজ এভাবে প্রকাশ করা হয়, এক্স কিউ এর সাপেক্ষে কমা দিয়ে কিউ কে এভাবে লিখে তারা সূচিত করা হয়। নিম্নে সংজ্ঞায়িত করা হলো এপি কমা কিউ। কিছু না, এখানে জাস্ট এপি কে আমি আংশিক অন্তরীকরণ করেছি এই এক্স কিউ দ্বারা, মাইনাস করেছি। মনে রাখার সুবিধার্থে এটা যেহেতু আমাদের কোতে আছে তাই এই দুটো আমি নিচে লিখেছি আর আরটা উপরে লিখেছি, আর এখানে এক্সট্রা এখানে এসেছে আর, আর এখানে এ আর। নেক্সট কন্ট্রাভেরিয়েন্ট টেন্সরের কোভেরিয়েন্ট অন্তরীকরণ। এই চ্যাপ্টারটা আমাদের কোভেরিয়েন্ট অন্তরীকরণ নিয়ে থাকবে। প্রথমে দেখেছি কোভেরিয়েন্ট টেন্সরের কোভেরিয়েন্ট অন্তরীকরণ, আর এখন করব কন্ট্রাভেরিয়েন্ট টেন্সরের কোভেরিয়েন্ট অন্তরীকরণ। এখানে কি বলেছে দেখো, মনে করি এপি একটি র্যাঙ্ক ওয়ান এর কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর বা কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর, যেহেতু র্যাঙ্ক ওয়ান, তাহলে এক্স অফ কিউ এর সাপেক্ষে এপি এর এপি এর এখান থেকে কন্ট্রা হ্যাঁ কোভেরিয়েন্ট অন্তরজকে এভাবে প্রকাশ করা হয়, এভাবে নিচে সংজ্ঞায়িত করা হলো। এটাকে আমি আর del of del by del X Q দ্বারা আংশিক অন্তরীকরণ করেছি, প্লাস উপরটা ছিল মাইনাসের আর কন্ট্রাভেরিয়েন্ট হবে প্লাসের। এখানে পি আর কিউ, দেখো এটা মনে রাখার সুবিধার্থে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে পিটা যেহেতু উপরে আছে উপরে লিখেছি, আর কিউ কিউ আর এক্সট্রা হচ্ছে আর, আর এখানে একটা এ আর, ঠিক আছে। ঠিক একইভাবে ওগুলো ছিল র্যাঙ্ক ওয়ান এর, আর র্যাঙ্ক টু এর কোভেরিয়েন্ট টেন্সরের ক্ষেত্রে কিভাবে হবে, ফর্মুলাগুলো একটু মুখস্থ করে নিতে হবে। কোভেরিয়েন্ট এটা হলো কন্ট্রাভেরিয়েন্টের, আর এটা হলো আমার র্যাঙ্ক টু এর মিক্সড টেন্সরের কোভেরিয়েন্ট অন্তরীকরণ, ঠিক আছে।
এখন আসো আমরা আজকে একটা থিওরাম প্রুফ করব। থিওরামে বলা হয়েছে প্রমাণ করো যে এক মাত্রার সহচল টেন্সরের, সহচল এখানে কোভেরিয়েন্টকে বোঝানো হয়েছে, কোভেরিয়েন্ট কোভেরিয়েন্ট টেন্সরের কোভেরিয়েন্ট অন্তরক সহগ একটি দুই মাত্রার সহচল টেন্সর। এক মাত্রা থেকে আমরা দুই মাত্রা টেন্সর রূপান্তর করব সহচল অন্তরক সহগ দিয়ে, প্রুফ করতে হবে এটা। যদি, যেহেতু এখানে কোভেরিয়েন্ট বলা হয়েছে এক মাত্রা, এটা নিচে হবে একটি একমাত্রার কোভেরিয়েন্ট টেন্সর অথবা ভেক্টর হয়, তবে টেন্সর এর রূপান্তর বিধি অনুযায়ী আমরা পাই, টেন্সর হলে অবশ্যই রূপান্তর বিধি মানতে হবে, ওইটাই আমরা এখন লিখব। তাহলে এই যে এটা রূপান্তর করলে কি হবে, এর উপর একটা বার চলে আসবে, আর পি এর পরিবর্তে কি বসবে আই, এটা আমরা আগেই জানি, শুরুতেই পড়ে এসেছি আমরা। তাহলে এটাকে যদি আমি এখন ভাঙি, রূপান্তর করি, তাহলে যেহেতু এটা কোভেরিয়েন্ট, তো কোভেরিয়েন্টকে অবশ্যই নতুন স্থানাঙ্ক ব্যবস্থা থেকে নতুনটাকে দিয়ে আমি পুরানটাকে ভাগ করব, আর এখানে আয়ের পরিবর্তে পি বসবে। একে আমি সমীকরণ এক ধরে নিই। এক নং সমীকরণকে এক্স বার জে দ্বারা আংশিক অন্তরীকরণ করে পাই।
এখন কোশ্চেন হলো আমি কেন এখানে এক্স বার জে দ্বারা আংশিক অন্তরীকরণ করব, তাই তো? আচ্ছা, এই কোশ্চেনটা কি ছিল আমার? এখানে কোশ্চেনে বলা হয়েছে এক মাত্রার কোভেরিয়েন্ট টেন্সরকে তোমার কোভেরিয়েন্ট অন্তরীকরণ সহগের একটি দুই মাত্রার সচল টেন্সর প্রমাণ করতে হবে। তাহলে যেহেতু এক মাত্রা, আমরা ফর্মুলা থেকে কি জানি? এক মাত্রার যে এক্স কিউ এর সাপেক্ষে এই যে এক মাত্রার কোভেরিয়েন্ট টেন্সরকে অন্তরীকরণ করলে কি দাঁড়ায় আমার? এটা দাঁড়ায়, ঠিক আছে? তাহলে এটা টেন্সর হতে গেলে অবশ্যই রূপান্তর বিধি মানতে হবে। তাহলে এটা রূপান্তর কি? এটা রূপান্তর হলো এটা, পি এর পরিবর্তে I R Q এর পরিবর্তে জে। তাহলে এটাও চেঞ্জ হয়ে যাবে, সবকিছু চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো তো এই যে এটাকে আমি কি দ্বারা আংশিক অন্তরীকরণ করেছি? এক্স বার জে দ্বারা। এভাবেই আমরা এক্স বার জে এনেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো জিনিসটা। আই, এটাকে আমি আংশিক অন্তরীকরণ করব এক্স বার জে দ্বারা। এই পুরোটাকেও করবো এখন। দেখো তো এটা একটা ফর্মুলা দাঁড়ায় না, U R V এর ফর্মুলা। তাহলে প্রথমে আমরা ইউ কে রেখে ভি কে করবো, পরে ভি কে রেখে ইউ কে করবো। এই পি কে রেখে আগে এটা করব, করলে কি দাঁড়াবে? Del square X P J I. এখন এটাকে রাখবো, এটাই করবো। আচ্ছা, আমাদের ফর্মুলা অনুযায়ী দেখো তো, ফর্মুলা অনুযায়ী এখানে পি আছে, পি আছে, তোমার এখানে আর কি আছে, এখানে পি কিউ নেই, তাই না? এখানে কিউ নেই পি এর সাথে, তো আমরা কিউ আনতে হবে। তো আমি এখানে চেইন রুল অ্যাপ্লাই করি, আই, আর এখানে নিলাম কিউ, এটা নিচে আনলাম এটা, এটা নিচে আনলাম কিউ, যাতে কাটাকাটি করে আমার এটা উপরে আর এটা নিচে সেমই আসে। চেইন রুলটা অ্যাপ্লাই করেছি কারণ আমার এই কিউ আনতে হবে। আচ্ছা, এদিকে তাকাও তো, এখানে পিটা আমাদের ডামি সাফিক্স না, তাই এখানে পি এর পরিবর্তে আর বসাবো। এখানে লিখে দিই, প্রথম পদে ডামি সূচক পি ইকুয়াল টু আর ধরে, এটাকে আমি আগে লিখি। আমরা কিন্তু প্রথম পদ নিয়ে কাজ করতেছি, আমরা এখানে টাচ করব না। এটার পরিবর্তে লেখা যায়, এটা ফর্মুলা থেকে এসেছে, আমি এটার পরিবর্তে এটা লিখেছি, এটা ফর্মুলাটা মুখস্থ করতে হবে। তাহলে আর কি থাকছে বাকিটা। আচ্ছা, এখন যে আমি নেক্সট লাইনটা করব, এই যে এই আটটা যে এটার সাথে গুণ আকারে আছে মাইনাস, আমি ওই জাস্ট পরের লাইনে এই আটটাকে এটার সাথে একবার গুণ করে দিব, এটার সাথে একটা গুণ করে দিব। দেখো আমি জাস্ট এটাকে গুণ করে দিয়েছি। আচ্ছা, এখন আমি কি করব, এই যে মানটা, আমি মানটাকে ইকুয়াল এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে। আমি জাস্ট এগুলো ঘুরিয়ে ঘুরানো ছিল, আমি একটু ঘুরিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা সামনে ছিল, এটা সেকেন্ডে ছিল, আমি জাস্ট এটা চেঞ্জ করে দিয়েছি। আমি আগে এটা লিখবো, মাইনাস দিয়ে প্লাসটা আমি আগে রাখবো, মাইনাসটা আমি পরে লিখবো।
একটু যদি একটু খেয়াল করো এখানে, এই যে এটা কিন্তু আমাদের একটা টেন্সরের রূপান্তর বিধি। দেখো তো, এটা নতুন স্থানাঙ্ক না, আমি আদি স্থানাঙ্ককে নতুন স্থানাঙ্ক দ্বারা ভাগ করছি, আর এখানে এ আর আছে। তাহলে এটা নতুন যদি স্থানাঙ্ক পরিবর্তন হলে কি হয়, বার আসে, আর আর এর পরিবর্তে আমরা কি লিখি, কে লিখি। তাহলে এটাকে আলটিমেটলি আমরা এটা লিখতে পারবো, এটা যা আছে তাই বসবে। আচ্ছা, এখান থেকে কিন্তু আমি এই দুইটা কমন নিতে পারি। দেখো তো, এই দুইটা কমন নেওয়া যায় না, নিয়েছি কমন। তাহলে এখানে থাকবে del A P Q minus R P Q A R. সুতরাং এটাকে, এটা একটা ফর্মুলা, এটাকে আমি লিখতে পারি এভাবে লিখতে পারি। আমরা কিন্তু আগেই সূত্র জেনে এসেছি, এটা যা আছে তাই থাকবে, আর এটা পরিবর্তে লেখা যায় এটা। আমাদের সলিউশন হয়ে গেছে। আচ্ছা, আমরা এই থিওরামটা প্রুফ করার ক্ষেত্রে যে সমস্যাটা ফেস করি সেটা হলো আমাদের এই যে এখান থেকে যে এই ফর্মুলাটা এসেছে এটা আমরা লিখতে পারি না বা মুখস্থ করার ক্ষেত্রে খুবই টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় হলো, কোশ্চেনটা এখানে বলেছে যে একমাত্রা কোভেরিয়েন্ট টেন্সর বা সহচল টেন্সর সহচল অন্তরক সহ একটি দুই মাত্রা, এটা প্রমাণ করতে হবে। এরকম থিওরাম অনেকগুলো আছে, কয়েকটা আছে, দুই তিনটা। তো এখানে এক মাত্রাটা দুই মাত্রা প্রুফ করতে বলেছে, এখানে কিছু ক্ষেত্রে দুই মাত্রাটা তিন মাত্রা প্রুফ করতে হবে। তো সেক্ষেত্রে আমার এখানে আমি এখান থেকে শুরু করব।
এক মাত্রা বলে এই ফর্মুলা দিয়ে সংজ্ঞা, এটার টেন্সর রূপান্তর বিধি অনুযায়ী আমরা এখানে লিখবো, আর দুই মাত্রা হলে দুই মাত্রাটা লিখবো, এটা আমরা জানি। তখন ঠিক এতটুকু সলিউশন করবো। এটা আমরা জানি এটা কিভাবে কিভাবে হয়ে এসেছে উপরের থেকে। এতটুকু লেখার পরে স্টপ হয়ে যাব। দেন আমরা নিচের থেকে শুরু করব। কিভাবে? যেহেতু কোশ্চেনে বলা হয়েছে এক র্যাঙ্ক ওয়ানের কোভেরিয়েন্ট টেন্সর থেকে টেন্সরের অন্তরীকরণ করতে হবে, যেহেতু র্যাঙ্ক ওয়ান, তাহলে আমরা ফর্মুলা অনুযায়ী কি জানি, সংজ্ঞা থেকে পাই কোভেরিয়েন্টের ক্ষেত্রে এই ফর্মুলাটা অন্তত মুখস্থ করতে হবে। আচ্ছা, এখন এটা রূপান্তরটা আমরা জানি, রূপান্তরটা কি হবে, জাস্ট এখানে এ ছিল, এখানে এ বার হয়ে যাবে, পি এর পরিবর্তে হয়ে যাবে I, R Q এর পরিবর্তে হবে জে। ঠিক একইভাবে এটার পরিবর্তে কি হবে, এর উপর একটা বার চলে আসবে, পি এর পরিবর্তে একটা I, x এর এখানে বার চলে আসবে, আর কিউ এর পরিবর্তে এখানে জে মাইনাস, আর এটা যেহেতু আদি তাহলে এটা যখন পরিবর্তন হবে তখন এটা বার চলে আসবে, আর সরি আর না, এখানে হবে আর এর পরিবর্তে হবে কে, পি এর পরিবর্তে হবে I, Q এর পরিবর্তে জে, আর এখানে এর উপরে বার চলে আসবে, আর এর পরিবর্তে হবে কে। যেহেতু এটা এক মাত্রার বলা হয়েছে, আর আমরা টেন্সরকে টেন্সর রূপান্তর বিধি, টেন্সর যদি হয় তাহলে অবশ্যই রূপান্তর বিধি মানতে হবে। তাহলে এটা এটা তো ছিল আমাদের কোভেরিয়েন্ট অন্তরীকরণ, তাহলে আমার টেন্সর রূপান্তর বিধি কি হবে এটার, যেহেতু এটা কোভেরিয়েন্ট তাহলে আই এর জন্য হবে এখানে এক্স বার I, নিচে হবে এটা কার সাপেক্ষে জে আছে এখানে, তাহলে এখানে পি হয়ে যাবে, আই এর পরিবর্তে পি, আর এটা আই এর জন্য হয়েছে। তাহলে এখন এখন জে এর জন্য করবো, যে এখানে কোভেরিয়েন্ট এটা আগে লিখে নিব, যেটা নিচে আছে সেটা আগে লিখে নিব। এরপর পরে যেহেতু এটা নতুন, তার আদিটা কি হবে, জে এর পরিবর্তে হবে এখানে কিউ, আর যেহেতু এখানে এ বার আছে তাহলে এখানে এ থাকবে, আর আই এর পরিবর্তে হবে পি, আর জে এর পরিবর্তে হবে কিউ। তাহলে আমরা এই ম্যাথ থিওরামটা সলিউশনের ক্ষেত্রে এখান থেকে শুরু করব, ঠিক আছে? দেখো এখানে সুতরাং দিয়ে আমি এখান থেকে শুরু করেছি, তারপর এই যে এটার মান যদি কোভেরিয়েন্ট অন্তরীকরণের ক্ষেত্রে এটা হবে তাহলে এটার পরিবর্তে আমি এটা বসিয়েছি, আর এটা যেরকম আছে এরকমই থাকবে। জাস্ট এই যে এটা, এটা কিন্তু আমি এখান থেকে লিখেছি, এটা ফর্মুলাটা এখানে লিখেছি। তারপর তেমন কিছু না, সেম আগের মতো যেভাবে উপর থেকে ক্যালকুলেশন করছি, এটা থেকে নিচে থেকে উপরে যাবে। এখন এটা কি রূপান্তরিত টেন্সরের সংজ্ঞা হতে জানি আমরা, তাহলে এটাকে আমি ভেঙে এটা লিখতে পারি। আর এখানে কি করেছে, এই দুইটি এটা দিয়ে এটা, এটা একবার গুণ করেছে, তারপর মাইনাস, পরে এটা দিয়ে পরে এটা একবার গুণ করেছে। এখন কি করেছে, এই যে মাইনাসটা এখানে আসছে, এটাকে ওই পাশে নিয়ে গেছে, তাহলে প্লাস হয়ে যাবে, প্লাস আকারে লিখেছি এখানে। অ্যাকচুয়ালি এখানে ইকুয়ালে এ পাশে চলে গিয়েছে। এখন আসো, ঠিক এরকম একটা ইন্টারফেস দেখবে তোমরা, এরকম হয়ে যাবে। তারপর এই যে আমি এতটুকু লিখেছি, এতটুকু করলেই দেখো এই যে ফর্মুলাটা এসে পড়েছে, এটার পরিবর্তে এটা লেখা যায়। যদি মুখস্থ তোমরা করতে না চাও তাহলে তোমরা শর্টকাট এভাবে করতে পারবে। I hope তোমরা এই থিওরামটা বুঝতে পেরেছো।